Shapla Nursing Home and Diagnostic Centre, Nursery Road, Kodalia, নতুন বাস টার্মিনাল, টাঙ্গাইল।
আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগী, ওনার টোটাল থাইরয়েডেক্টমি অপারেশন হয়েছে। ওনার থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার হয়েছিল। এই থাইরয়েড গ্ল্যান্ডের টিউমারের জন্য ওনার সম্পূর্ণ থাইরয়েড গ্ল্যান্ডটি অপারেশন করে ফেলে দেওয়া হয়েছে। আজকে অপারেশনের তৃতীয়তম দিন। কেমন আছেন আপনি?
ভালো।
আপনার বাড়ি কোথায়? চিনাখালী, টাঙ্গাইল শহরে। আচ্ছা, টাঙ্গাইল সদরের চিনাখালী। একটু দেখি তার ড্রেসিংটা কেমন আছে। দর্শক, 3 দিন আগে টোটাল থাইরয়েডেক্টমি অপারেশন করা হয়েছে, এখন ড্রেসিং ভালো আছে। থাইরয়েড গ্ল্যান্ডে যে কোনো ধরনের টিউমার যদি হয়, তাহলে আমরা তিনটি পরীক্ষা প্রথমত করে থাকি। একটা হলো থাইরয়েড গ্ল্যান্ডের আলট্রাসোনোগ্রাম, তারপর আমরা করি থাইরয়েড গ্ল্যান্ডের থেকে রস নিয়ে পরীক্ষা করি, FNAC, fine needle aspiration cytology, এবং এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে হরমোনগুলো তৈরি হয় সেই হরমোনগুলো আমরা পরীক্ষা করে দেখি যে হরমোনের লেভেল ঠিক আছে কিনা। আলট্রাসোনোগ্রাম করার উদ্দেশ্য হলো যে থাইরয়েড গ্ল্যান্ডের কতটুকু জায়গাতে টিউমার হয়েছে, ডান পাশে, বাম পাশে নাকি দুই পাশেই। আবার টিউমার যদি হয়ে থাকে সেই টিউমারের সাইজ কতটুকু, একটা, দুইটা নাকি অনেকগুলো টিউমার, এটা দেখে থাকি। এবং হরমোন পরীক্ষার উদ্দেশ্য যে রোগী কি হরমোন কমে গেছে, হাইপোথাইরয়েড হয়েছে, নাকি হরমোন বেড়ে গেছে, হাইপার থাইরয়েড হয়েছে, সেটা আমরা দেখি। যদি রোগীর হাইপোথাইরয়েডিজম হয় তাহলে আমরা নর্মাল করি ওষুধ দিয়ে, যদি হাইপার থাইরয়েডিজম হয় তাহলেও আমরা ওষুধ দিয়ে নর্মাল করি। আর এফএনএসি করার উদ্দেশ্য হলো যে ভেতর থেকে রস নিয়ে সেই রসটা পরীক্ষা করা যে এটার ভিতরে কোনো ক্যান্সার আছে কিনা, এটা কি বিনাইন ধরনের টিউমার নাকি ম্যালিগন্যান্ট ধরনের টিউমার, এজন্য আমরা রস পরীক্ষা করি। এই তিনটি পরীক্ষা আমরা প্রধানত করে থাকি। আর এই পরীক্ষাগুলো ছাড়াও অপারেশনের জন্য যে ফিটনেস পরীক্ষা সেগুলো তো আমরা পরবর্তীতে করি। কারো থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার হলে অবশ্যই তিনটি পরীক্ষা আগে করতে হবে। যে তিনটি পরীক্ষার কথা আমি বললাম, থাইরয়েড গ্ল্যান্ডের হরমোন পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম পরীক্ষা এবং রস পরীক্ষা। এদিকে দেখেন আবার। এখানে দেখেন। দর্শক, এই জায়গাটিতেই তার অপারেশন করা হয়েছে এবং চামড়ার ভেতর দিয়ে সেলাই দেওয়া হয়েছে, কসমেটিক সেলাই দেওয়া হয়েছে যাতে দাগ না থাকে। আশা করি দাগ থাকবে না, খুব সুন্দরভাবে দাগটি মিশে যাচ্ছে। আজকে 3 দিন হয়েছে। এখানে দুটি ছিদ্র দেখা যাচ্ছে, এখানে কিন্তু ড্রেন দেয়া ছিল। আর থাইরয়েড গ্ল্যান্ডের অপারেশনের পরে আমরা অনেক সময় ড্রেন দিই, বা কোনো ধরনের ব্লাড কালেকশন যদি থাকে সেটি বের হওয়ার জন্য। আপনার নাম বলেন তো?
রোমেসা।
জোরে।
রোমেসা।
রোমেসা, আপনার অপারেশনের পরে গলার স্বরের কোনো পরিবর্তন হয়েছে?
এখন ব্যথা ব্যথা নাই।
ব্যথা না, আপনার গলার স্বর যেরকম সেরকমই তো আছে?
জি।
বসে যায় নাই, ভেঙে যায় নাই, এরকম তো হয়নি?
না।
বা ফেস ফেসে হয়ে যাওয়া, হাঁসের মতো হয়ে যাওয়া, এরকম হয় নাই তো?
না।
হ্যাঁ, গলার স্বর অপারেশনের আগে যেরকম ছিল এখন কিরকম?
না।
একই রকমই আছে?
একই রকম।
আচ্ছা, কোনো ধরনের প্রবলেম হয়েছে এই অপারেশনের পরে?
না।
হাত পা বাঁকা হয়ে যাওয়া, হাত পা ঝিনঝিন করা, এই ধরনের কোনো সমস্যা?
না।
এগুলো কোনো কিছু হয় না, শুধু গলায় একটু ব্যথা। এই ব্যথা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই ব্যথা আজকে মাত্র অপারেশনের 3 দিন, এই ব্যথা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। থাইরয়েড গ্ল্যান্ডের অপারেশন হলে, বিশেষ করে টোটাল থাইরয়েডেক্টমি অপারেশন যদি করা হয়, সম্পূর্ণ থাইরয়েড গ্ল্যান্ড যদি ফেলে দেওয়া হয়, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টালি প্যারাথাইরয়েড গ্ল্যান্ড ইনজুরি হতে পারে অথবা প্যারাথাইরয়েড গ্ল্যান্ড রিমুভ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে রোগীর হাত পা বাঁকা হয়ে যাওয়া, হাত পা ঝিনঝিন করা, শক্ত হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো হবে। এই সমস্যাগুলো অপারেশনের পরে রোগীর এখনো হয়নি, এই ধরনের কোনো সমস্যা রোগীর নেই। আরও একটি যেটি সমস্যা হতে পারে যে টোটাল থাইরয়েড অপারেশনের সময় অ্যাক্সিডেন্টালি যদি নার্ভ ইনজুরি হয়, তাহলে কিন্তু গলার স্বর বসে যেতে পারে। গলার স্বর একদম হাঁসের মতো ফেসফেসে হয়ে যাওয়া বা ভেঙে যাওয়া, গলার স্বর বসে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হতে পারে। এই সমস্যাটিও রোগীর নেই। অপারেশনের পর অপারেশনের যে ধরনের জটিলতা, সেগুলো আল্লাহর রহমতে কোনোটি রোগীর নেই। এখন কেমন আছেন আপনি? আচ্ছা, ঠিক আছে। দর্শক, কারো যদি থাইরয়েড গ্ল্যান্ডে কোনো টিউমার হয়ে থাকে, গলার সামনে যদি কোনো ফোলা থাকে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং যে পরীক্ষাগুলো আমি বললাম এই পরীক্ষাগুলো করাবেন। অপারেশন প্রয়োজন হলে অপারেশন করাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।